আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন হলো ঈদের পাঞ্জাবিটা? আম্মু কিনে দিছে। আমি আমার আম্মুকে বলতেছিলাম যে আম্মা তুমি আমাকে কি রঙের পাঞ্জাবি দিলা? বলে বাবা তোমাকে তো এই রঙের পাঞ্জাবিটা কখনো এর আগে দেখি নাই। আপনাদের বলবেন এটা কি মানিয়েছে আমাকে? চমৎকার একটা দিন ঈদের জন্য। আজকে রবিবার, তো মানুষজন ঘুমাচ্ছে এখানে, উইকেন্ড, কোথাও কেউ নেই। সকালবেলার মানে এই টাইমটা এত শান্তিপূর্ণ লাগে, এই হাঁসের ডাক ছাড়া আর কোন বা পাখির ডাক ছাড়া কিন্তু আর কোনো কিছু শোনা যাচ্ছে না। আজকে ভোরবেলায় ঘুম ভেঙে গেছে, একেবারে মানে কাক ডাকা ভোরে। টু বি অনেস্ট মারিয়া এখনো ঘুমাচ্ছে। তো আমি গোসল টোসল করে রেডি সকাল, কারণ সকালবেলা ঈদের জামাত ধরতে হবে। এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা বাইশ, হ্যাঁ সাতটা তেইশ অ্যাকচুয়ালি। আর আমার যে ঈদের যে জামাতটা ধরার চেষ্টা করছি ওটা হচ্ছে গিয়ে সাড়ে আটটায় ইস্ট লন্ডন মসজিদে পড়বো ইনশাল্লাহ, এই লন্ডনের সবচেয়ে বড় মসজিদ। তো আমাদের বাসা থেকে ওখানে যেতে খুব বেশি হলে চল্লিশ মিনিট সময় লাগবে, তো হাতে যথেষ্ট সময় আছে। গতকাল রাতে ঘুম হয় নাই ঠিক মতো, ফর what ever reason. আরেকটা কারণ হতে পারে যে আমাদের এখানে এই মার্চ মাসের প্রত্যেক মার্চ মাসের শেষ রবিবারে আমাদের দেশে টাইম চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ রাত একটার সময়। তো গতকাল রাত একটা, হঠাৎ করে রাত দুইটা হয়ে গেল। এটা প্রতি বছর হয়, এটাকে বলা হয় ব্রিটিশ সামার টাইম অথবা ডে লাইট সেভিংস বলে। মানে লাস্ট গতকালকে সূর্যাস্ত হয়েছিল সন্ধ্যা সাড়ে ছয়টার সময়, কিন্তু আজকে সূর্যাস্ত হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো আমাদের দিনটা বড় হয়ে যায় আর কি এই ব্রিটিশ সামার টাইমে। এটা বড় হতে হতে এমন এক পর্যায়ে যাবে যে পিক সামারে মনে হয় রাত পৌনে দশটার দিকে সূর্যাস্ত যাবে, তো তখন খুব ভালো লাগে। তো এখন রেডি হয়ে আমি প্রস্তুত, এখন বাসা থেকে বের হই, বের হয়ে নামাজ পড়তে যাব। সকালবেলা পরিষ্কার করা হচ্ছে, ওই যে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন এরিয়া, আর এই যে এটা স্টেশন। আমি এখন এখানে ট্রেন নিয়ে এই বাঙালি অধ্যুষিত এলাকায় যাব, ইস্ট লন্ডন মসজিদে। এখন আমি এই ওয়েস্ট হ্যাম স্টেশনে, এই যে এই ট্রেনটা নিব, এই ট্রেনটা নিয়ে অলগেট ইস্টে যাব। আটটা তিন বাজে, সাড়ে আটটা জামাত, ইনশাল্লাহ ঠিক সময় পৌঁছে যেতে পারবো হোপফুলি। বাঙালি এলাকায় চলে আসছি। এই যে এটা কিন্তু আমাদের আফতাব আলী পার্ক, ওই যে দূরে দেখা যাচ্ছে শহীদ মিনার, দুইজন মুসল্লি দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরেই নামাজ। এই যে আমরা মসজিদে ঢুকে যাচ্ছি এখন।
أكبر ولله الحمد. We praise Him, we seek His assistance and His help, and we seek His forgiveness.
আমরা আমাদের ট্রেডিশন ফলো করতেছি না আমি
হ্যাঁ, এবারও তৃতীয়বারের মতো।
পরপর তিন বছর না?
হ্যাঁ, তিনবারের মতো।
হ্যাঁ
আহ, এবার আরো কিছু মানুষজন আমাদের সাথে আছে, আমরা পরিচয় করে দেবো না একটু পরে। আর হ্যাঁ, আমাদের বেশি মানুষ হলে আরো বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, নামির কিছু বন্ধু বান্ধব। হ্যাঁ,
জামাতে। তো অ্যাটলিস্ট শেষ হয়ে গেল। এখন আমরা লম্বা কিউতে আছি বের হওয়ার জন্য, আর পরের একটা জামাত শুরু হবে কিছুক্ষণ পরে, যারা পিছন দিয়ে আসবে আর কি।
আমি নামিকে বলতেছিলাম যে আমি এই এই তিন বছর আগে থেকে যে ট্রেডিশনটা শুরু করলাম, আমি আর নামি সকালবেলা জামাত পড়তে আসা, এটা আমি অনেকদিন মানে অনেকদিন আমার ঈদের জামাত পড়া হয়নি। আমার আমি বাবার সাথে ঈদের জামাত মানে পড়তে যেতাম, তো আমার বাবা চলে যাওয়ার পরে আমার একটু অনেকদিন সময় লেগেছিল যে সকালবেলা খুব খারাপ লাগতো। এখনো মানে মনের মধ্যে বাবা আছে, কিন্তু এখন আবার ওই ঈদের যে আমেজটা, এই আমার ভাই নামির সাথে আমরা মানে প্রত্যেক ঈদে এটা করা হচ্ছে। তো আপনারা দোয়া করবেন আমরা সব প্রতি সবসময় ঈদের জামাতটা একসাথে পড়তে পারি। এখন আমরা আস্তে আস্তে বের হবো, ওই অনেক মানুষ, আমরা দেখা যাক, আমরা হয়তো একটু নাস্তা টাস্তা খাবো মনে হয়।
হ্যাঁ,
এই যে আমরা বের হলাম, প্রচুর মুসল্লি, কত মানুষ।
আচ্ছা, আমাদের তাহলে একটু, হ্যাঁ,
আও মনে কি হচ্ছে যে আমরা নামি, মনে কি হচ্ছে আমরা লন্ডনে আছি?
এটা পরের জামাতটা সাড়ে নয়টার জামাতটা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে কত মানুষ। এই যে আমরা নামাজ পড়ে বের হলাম, এই যে আরেকটা জামাত হবে এখন। এই দেখেন কত মানুষ এখানে অপেক্ষা করছে নামাজ পড়তে যাওয়ার জন্য। দেখেন জমায়েত হয়েছে। এটা আমাদের ইস্ট লন্ডন মসজিদ। আমরা এখন একটু মিষ্টির দোকানে যাচ্ছি। এই যে মিষ্টির দোকানেও ভিড় ঈদের দিন। হুম, কি কি আছে?
দই আছে মনে হচ্ছে, কালো জাম, নর্মাল জাম, সাদা জাম।
দই, কালো জাম। আমরা এখন এই যে এইটাতে খেতে যাব, পঞ্চখানা। প্রত্যেকবার ঈদে আমরা এখানেই খেতে আসি নাস্তা। এই যে নামাজ শেষে অনেকে এখানে বসে বসে খাচ্ছে। আমরা এখন অর্ডার দিব খাবার। বিদেশ বিভুঁইয়ে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, এই যে বাংলায় লেখা, দেখলেই ভালো লাগে। এই যে আমাদের খাবার চলে আসছে, আহ গরু ভুনা, ডিম ভাজি, আহ সবজি আর পরোটা, এবং সাথে সালাদ।
হ্যাঁ, দেখে যাও।
Excellent menu. এখন আমরা শুরু করব ঈদের নাস্তা।
আমরা তো আমরা তো বসে গেছি ভাই।
এইটাও আমাদের একটা ট্রেডিশন না? না, শুধু শুধু নামাজ না, মানে আমরা আমরা প্রত্যেকবার এখানেই আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই থার্ড টাইম।
প্রত্যেকবার, হ্যাঁ, যতবারই আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি এই পঞ্চখানাতে আসি। ওদের ব্রেকফাস্টটা আসলে খুবই মজা। This is not a sponsored video, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের জাস্ট খাবারটা মজা লাগে আমরা যতবারই। বিসমিল্লাহ। হুম, হুম হুম। এই এই ভাইয়াটা ও কিন্তু আসছে অক্টোবরে, মানে বেশি দিন হয় নাই। হ্যাঁ, তোমার bangladesh এর
জঘন্য জঘন্য।
bangladesh এর সাথে if you were to compare, এখানকার eid কেমন লাগতেছে কম্প্যারিজন, যেহেতু মাত্র আসছো?
বাবা মা ছাড়া eid হয় এটা এর কিছু হয় না।
হুম
এটা আমার ফার্স্ট eid. আমি আমি thirty year old guy, first Eid বাবা মা ছাড়া এটা কেমন হওয়ার কথা, right? You guys know it.
হ্যাঁ, না খুবই ডিফারেন্ট আসলে।
কিন্তু কিন্তু পরোটা খেয়ে ও কিন্তু সব ভুলে যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু আর খেয়াল নাই।
অনেক মজা এই পরোটাখানার মজাটা, খাবার আসলে অনেক।
অনেক মজা। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আরেকজন, ও হচ্ছে মানিক। ও কি খাচ্ছে ও দেখি তো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর ও ও হচ্ছে গ্রামাঞ্চলের, দূর দূরাঞ্চলের লিভারপুলের মানুষ, অনেক দূর থেকে আসছে।
ভাই, আমি ডিম নিছি একটা আর সবজি, মানে আমার পছন্দ আর কি এটা। হ্যাঁ, আমি লিভারপুল থেকে আসছি, গ্রামে গ্রাম গ্রাম থেকে আসছি।
হ্যাঁ, গ্রাম থেকে। আর এ হচ্ছে আমাদের আরেকজন পাপী মানুষ, ঝালখোর আমরা তাদেরকে বলি। হ্যাঁ, তো সে আজকে আমাদের সাথে আসছে, আমরা সবাই একসাথে নামাজ পড়ছি। আর সে আবার এত ব্যস্ত যে ও কথা বলার মধ্যে আর নাই।
খুব ভালো লাগছে আসলে, অনেস্টলি। এত মজা, আমি কি করবো, মানে খুবই মজার খাবার হয়েছে। সকালবেলা ঘুম ভেঙে গেছিল তো সকালে, এত খিদা লাগছে। ঈদের দিন কেন জানি মানে খুব বেশি খেতে ইচ্ছা করে সকাল থেকে।
হ্যাঁ
আমি আজকে অনেক বেশি খাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে খাবার ব্যাক করি। হ্যাঁ,
আমরা নাস্তা শেষে বের হলাম। চারিপাশে দেখে কি মনে হচ্ছে যে আমরা বিদেশে আছি? দেখেন কত হাজার হাজার মুসল্লি আমাদের দুই পাশে। আহ, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছি, খুবই ভালো লাগছে। আজকে ওয়েদারটাও সুন্দর, ঈদের দিন খুব চমৎকার ওয়েদার লন্ডনে, খুবই ভালো লাগছে। আড্ডা টাড্ডা শেষে এখন আমি বাসায় যাচ্ছি। খুবই ভালো লাগলো এই বাঙালি এরিয়ায় আমরা নামাজ পড়লাম, আড্ডা দিলাম। ফিরত চলে আসলাম আমি আমাদের এলাকাতে। এতই সুন্দর দিন আজকে, ওফ, মানে মনোমুগ্ধকর দিন বলতে যা বোঝায় লন্ডনে, ওরকমই একটা দিন। একেবারে ঈদের দিনটা এত সুন্দর ওয়েদার আমরা পাচ্ছি, খুবই ভালো লাগছে। নাওমির বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে আমার খুব ভালো লাগলো। আসলে এখানে আমার নাওমি ছাড়া বলতে গেলে আমার বাংলাদেশি বন্ধু কিন্তু খুবই কম আছে। হ্যাঁ, কয়েকজন আছে, তো হাতে গোনা কয়েকজন। তো আরও মানে নতুন নতুন বাংলাদেশি মানুষের সাথে পরিচয় হলে আমার খুব ভালো লাগে। তো ওর বন্ধুদের সাথে এই একসাথে ঈদের নামাজটা পড়ে, এমনিতেই তো আমার নামির নামির একসাথে নামাজ পড়াটা খুব ভালো লাগে, কিন্তু এখন আমাদের দল বল আরও ভারী হলো। আমি আবার নামকে বললাম যে নামি, এই সামার আসতেছে, চলো আমরা একসাথে এই উইকেন্ডে ক্রিকেট খেলার ব্যবস্থা করি। তো আমি বললো আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করা যাবে। তো ওইটা ওইটা হলে খুব ভালো হবে। মারিয়ার জন্য ইয়ে নিয়ে নিলাম আমি, এই নাস্তা, ওর ঈদের নাস্তা। আমাকে বললো এই প্রেট থেকে ক্রসন নিয়ে আসার জন্য, এটা নিয়ে এখন আমি বাসায় যাব।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আশা করি আপনারা আর আপনার পরিবার সবাই আহ, অনেক ঈদের শুভেচ্ছা আজকে। আর আম, এই যে আমার ঈদের জামা, আমার আমার আম্মুর
ও, খুব সুন্দর। কে দিল? হ্যাঁ, আম্মু দিয়েছে।
গিফট দিল।
এই দেখেন, এই, এই জামাটা চুজ করেছে মারিয়ার জন্য।
হ্যাঁ।
আপনারা বলেন, আপনাদের বলবেন কিরকম হলো। কারুকাজ আছে আবার এখানে দেখেন। এই যে দেখো, আমি তো অনেক ভিডিও টিডিও দেখি না এখন, মানুষজন যে জামাটা দেখায় বিভিন্ন রকম।
<laughs>
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে দোপাট্টা।
হ্যাঁ,
আর হ্যাঁ, আমি আর এর চেয়ে বেশি কিছু জানি না, কিন্তু সুন্দর, আম্মু সুন্দর একটা ড্রেস দিয়েছে।
ধন্যবাদ।
তো এখন কি করব মারিয়া আমরা?
আজকে অবশ্যই ঈদ, আর আমরা সেলিব্রেট করব। আনফরচুনেটলি আমাদের পরিবার দেশে নাই, এই শহরে নাই, এ- এই জন্য আমরা শুধু দুইজন সেলিব্রেট করব। আর um, বাইরে যাব, কিছু খাবো, এনজয় করব।
এক্সেলেন্ট। এত সুন্দর ওয়েদার ঈদে খুব কমই আমরা পেয়েছি মারিয়া।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমাদেরও আবহাওয়া সুন্দর হয়েছে।
আমাদেরও আবহাওয়া সুন্দর হলো।
হ্যাঁ।
হ্যাঁ, Yeah, yeah, we are. বেচারি মারিয়া এত ভয় পাইছে।
হ্যাঁ, এই আমার এগুলা জিনিসগুলো আমার ভালো লাগছে না এরকম।
ভয় পেয়ে গিয়েছিল মারিয়া? ওই ছোট ছোট দুইটা বাচ্চা দৌড়িয়ে এসে ওই যে ওয়েভ করে বলে ইউটিউব ভিডিও বানাচ্ছ। তো মারিয়ার আবার ও স্টার্টলড হয়ে হয়ে গিয়েছে।
ছাগল বাবু।
ছাগল বাবু বলে। আমি ইউজুয়ালি স্টার্টলড মানে খুব কম হই, কিন্তু মারিয়া কিন্তু খুব ইজিলি।
হুম,
আমরা এক একজন এক এক রকম। আমার মনে হয় অধিকাংশ মানুষ মানুষই এরকম হলে চমকে যেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
বাবুটিটা দুষ্টামি করলো। আচ্ছা, তো এখন আমরা ডিসাইড করলাম যে আমরা বাংলা টাউনে যাব, কারণ ঈদের দিন সবচেয়ে মজার সেলিব্রেশন তো বাংলা টাউনেই হয়, তাই না মারিয়া?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, চলো।
আচ্ছা, ট্রেন নিয়ে বাংলা টাউন। আমরা আমাদের প্রিয় হোয়াইট চ্যাপেল এরিয়াতে আসছি এবং আমাদের অনেক বাঙালি ভাইদের সাথে দেখা হচ্ছে। একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমাদের ভালো।
আমার নাম বিজয়।
কি নাম ভাইয়া?
আমার নাম বিজয়। আহ, আপনার ভিডিও আমি আহ, বিগত পাঁচ বছর আহ, থেকে দেখে আসছি। খুবই এন্টারটেইনমেন্ট করে এবং ভিডিওগুলো খুবই সুন্দর, ইন্টারেস্টিং এন্ড বিশেষ করে ইনফরমেটিভ ভিডিওগুলো। তো আজকে যখন আপনাকে আহ, কাছ থেকে একটু দেখতে পেলাম, আসলে নিজের কাছে আনন্দ লাগতেছে।
Thank you ভাইয়া। জি
আর ঈদের দিনও আজকে আহ, সেদিক দিয়ে আহ, আমি খুবই হ্যাপি এবং সাথে <laughs> বা- ভাবিও আছেন, দেখে নিয়ে বা- ভালো লাগতেছে।
জি জি জি, খুব ভালো লাগছে।
এবং আহ, আমি একটা সময় আহ, আহ, প্রত্যাশা ছিল যে আপনাকে আহ, সামনাসামনি দেখবো। আর ইউকেতে আমার আজকে এক বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সো সাডেনলি আমি আজকে দেখা করতে পেরেছি, নিজের কাছে খুবই ফিলিং ভালো লাগতেছে, সব মিলে টোটালি ভালো লাগতেছে।
আমাদেরও খুব ভালো লাগছে ভাইয়া। কেমন ঈদ কেমন গেল? ঈদ কেমন গেল?
ঈদ মাশাআল্লাহ মোটামুটি আহ, আলহামদুলিল্লাহ ভালো গেছে।
ভালো, ভালো ঈদ গেছে। বিদেশের ঈদ দেশের কিরকম?
সব আত্মীয় স্বজনকে নিয়ে মোটামুটি আহ, এখানে আছে মোটামুটি
আত্মীয় এখানে সব? আহ মাশাআল্লাহ, ভেরি গুড,
হ্যাঁ,
আহ, ভালো আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালোভাবে ঈদ কাটাইতে পারছি।
ভেরি গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। Thank you আমাদের সাথে কথা বলার জন্য ভাইয়া, খুব ভালো লাগছে।
Thank thank you, thank you ভাই, ইনশাল্লাহ।
<laughs> ধন্যবাদ।
এই যে আরেকটা ভাই পেলাম।
আহ, কেমন আহ, ঈদ?
আ আলহামদুলিল্লাহ, এখানে ফ্যামিলি ছাড়া আসলে ফ্যামিলি ছাড়া ঈদ কাটানোটা একটু মানে দুঃখের, যেহেতু আ সপরিবার, হ্যাঁ, bangladesh এ।
সপরিবারে bangladesh? হ্যাঁ,
বাট সব মিলিয়ে ভালোই কাটছে ঈদ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আপনাদের ঈদ কেমন কাটলো এখানে?
এই তো আমাদের পরিবার নাই, এই জন্য।
হ্যাঁ, আমাদের পরিবার এবার মানে দেশে নাই, শহরে নাই, শুধু আমি আর মারিয়া।
হ্যাঁ, একটু আলাদা। হ্যাঁ,
যাক, মাশাআল্লাহ।
এই মারিয়া, তুমি ওই আন্টির জন্য কিছু বলো। ভাইয়া বললো ওনার আম্মু খুব পছন্দ করে আমাদের ভিডিও।
হ্যাঁ, ঈদের অনেক শুভেচ্ছা আর অনেক ধন্যবাদ।
জি, দোয়া করবেন।
অবশ্যই।
জি, আপনাদের ব্লগ আমি প্রায়ই দেখি, ভালো লাগে, খুবই ভালো লাগে।
অনেক ধন্যবাদ।
Thank you so much ভাইয়া, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। আমরা হোয়াইট চ্যাপেলে হাঁটাহাঁটি করলে আমাদের খুব ভালো লাগে, কারণ প্রায় আমাদের আহ, আমাদের ফলোয়ার্সদের সাথে দেখা হয়ে যায় না মারিয়া?
হ্যাঁ,
আমরা অনেকের সাথে গল্প করলাম, কিন্তু কিন্তু রাস্তা কিন্তু রাস্তাঘাট কিন্তু অতটা মানে বিজি না, বেশ খালি।
অনেক ফাঁকা। হ্যাঁ,
ঈদের দিন তো, হ্যাঁ, সবাই যার যার ফ্যামিলির সাথে। এখন আমরা আমাদের এটা একটা ঈদ, এই তো তো ফ্যামিলি আশেপাশে নাই, তাই না?
একটু আলাদা এই বছরে।
আপনারা প্রবাসে, আমরা আমরা এখন মনে হলো, চিন্তা করো মারিয়া, যাদের ফ্যামিলি এখানে নাই তাদের ঈদ কিন্তু এভাবেই কাটে। হ্যাঁ, অনেক একা, অনেক কষ্টের ঈদ।
হ্যাঁ, অনেক একা ঈদ, অনেক লোনলি। হ্যাঁ
অ্যাটলিস্ট আমরা দুইজন আছি, হ্যাঁ, আর আমাদের রেস্ট অফ the family এবার আমাদের আশেপাশে নাই, বাট আমরা ওই একটা টেস্ট পাচ্ছি।
হ্যাঁ,
বন্ধু বান্ধব আছে কিন্তু আমাদের আরো, কিন্তু বন্ধু বান্ধবদের সাথে এইবার আর কি কমিটমেন্ট প্ল্যান মানে প্ল্যান করা হয়নি। বাট এই রেস্টুরেন্টটা, এখানে তো আমরা সবসময়, হ্যাঁ, অধিকাংশ রেস্টুরেন্ট কিন্তু বন্ধ, বাট এই রেস্টুরেন্টটা খোলা এবং এটা আমাদের সবচেয়ে পছন্দের রেস্টুরেন্ট।
সবসময় রিলায়েবল। হ্যাঁ,
তো আমরা এখন এখানে ভিতরে গিয়ে আমাদের পছন্দের খাবার খাবো। এটা হবে আমাদের স্পেশাল ঈদ মিল, না মারিয়া?
কি খুশি। হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন মেনু, সুন্দর, এরকম আহ, bangladesh আর্ট,
নতুন মেনু, হ্যাঁ, আমার আমার সবকিছু ভালো লাগে এই রেস্টুরেন্ট।
খুবই সুন্দর এটা। এই যে আমার অনেক পছন্দ এরকম আহ, আহ, পুকুর আর নৌকা।
It's beautiful. মানে আমাদের, তুমি কিন্তু আমাদের এই গ্রাম তো দেখেছো, এরকমই কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি দেখে হ্যাঁ আমি দেখেছি, কিন্তু এরকম এরকম জিনিস আহ, আমি দেখলাম না এটা।
আমাদের bangladesh এর গ্রাম এটা দেখো নাই?
না, এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নিয়ে যাব। এটা হচ্ছে গিয়ে মাছ ধরে জেলেরা। This is a net and they they catch fishes, বুঝছো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা অর্ডার করি।
আমরা মেনু দেখি কিন্তু <laughs> দরকার নাই, কারণ আমরা জানি কি কি চাই।
আমরা মানে দেখার দরকার নাই সবসময়, না?
হ্যাঁ
আমাদের সেম সেম অর্ডার প্রত্যেকবার।
হ্যাঁ, সেম অর্ডার।
বাই the way, আমরা সবসময় রেস্টুরেন্ট রেকমেন্ড করি। আহ, আমরা কিন্তু এটা কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও না, হ্যাঁ, রেস্টুরেন্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বাট এখানকার খাবার এত মজা, মানে bangladesh এর মানে আসল টেস্টটা এখানে পাওয়া যায়।
হ্যাঁ
এই জন্য আমরা এই যে ঈদের দিন চলে আসছি খেতে। তো আচ্ছা, অর্ডার দিই, অর্ডার দেওয়ার পরে খেতে খেতে গল্প করি, কি বলো মারিয়া?
হ্যাঁ,
এই যে আমাদের প্রিয় বোয়াল মাছ, এটা বোয়াল মাছ না ভাইয়া? এটাই তো বোয়াল মাছ। এই যে শিমের বিচির বোয়াল মাছ, এটা আমরা অর্ডার দিলাম। আর ডাল আর ভাত, প্রতিবার আমরা এইটাই নেই, আমাদের একেবারে স্টেপল ডায়েট এখানে আসলেই। ভাত চলে এসেছে, গরম গরম ভাত।
ধোঁয়া বের হচ্ছে মারিয়া, বুঝছো?
জি।
ধোঁয়া, ধোঁয়াতে ধোঁয়া বুঝো ওয়ার্ড?
ও হ্যাঁ, এরকম।
হ্যাঁ, স্মোক।
হ্যাঁ হ্যাঁ।
আর গরম গরম ডাল।
আর এই যে এরকম বড় বিনস, আমার এরকম আহ, বড় বিন ডাল খুবই পছন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটাই ডালটা তোমার সবচেয়ে ফেভারিট, কারণ তুমি তো এই ডালটাই সবসময় খাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাকে মনে হয় বলা হয় মুসুরির ডাল।
মসুরি।
না না না, আচ্ছা দেখি আবার একটু দেখাও এটা।
ও,
না, এটাকে বলা হয় মুগ ডাল।
মুগ।
মুগ ডাল বা মসুরির ডাল, অ্যাকচুয়ালি আমি শিওর না।
আ- আপনারা বলবেন, আমার স্বামী কিছু জানে না।
ভাইয়া, এটা কি মুগ ডাল না মসুরির, কি জানি বল? মুসুরির ডাল। হ্যাঁ, তরকা ডাল, মুসুরির ডাল, বুঝছো? এই তো
হ্যাঁ।
হ্যাঁ, আমাদেরকে
আমাদের বড় বোয়াল মাছ কই? এটা কি?
হায় হায়,
এটা বাবুর,
এখানে না সবসময় এত বড় বড় বোয়াল মাছ পাই আমরা, এটা কি পাইলাম?
এটা বাবু, বাবু মাছ।
আচ্ছা দাঁড়াও, আমি গিয়ে বলতেছি,
কার বাবু এটা?
আমি গিয়ে বলি, দাঁড়াও আমি গিয়ে বলি। আচ্ছা এই যে এটা নিলাম, দেখেন এটা হচ্ছে গিয়ে আহ কালাভুনা। মারিয়া, তুমি এটা you should definitely try it, এটা খুবই মজার একটা জিনিস।
আচ্ছা, আমি ট্রাই করব।
হ্যাঁ, আমাদের খুব কালাভুনা, এটা হচ্ছে গিয়ে আমার মনে হয় আপনারা বলবেন, বাট আমার মনে হয় এটা চিটাগং এ বেশি পপুলার, চিটাগং থেকে হেল করে মানে কালাভুনা।
আচ্ছা।
সিচুয়েশন হচ্ছে গিয়ে এইটা লাস্ট পিস, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা লাস্ট পিস ছিল।
আমাদের বড় বোয়াল মাছ, এত বড় না। Last piece.
তো আজকে নাকি আমরা একটু দেরি করে আসছি, আগে খুব বিজি ছিল, সবাই সবকিছু খেয়ে নিয়েছে। এনিওয়েজ, এখন আমরা শুরু করবো আমাদের eid মিল। বিসমিল্লাহ। মারিয়া, তুমি এটা কি নিলা? আরো নাও তুমি।
হ্যাঁ, আমি অবশ্যই আরো নিব একটু পরে।
হ্যাঁ
আমি এটা খাবো, খাই আর তারপর আর
হ্যাঁ, কারণ তুমি বোয়াল মাছটা তুমি সবগুলি নিয়ে নাও, because আমি তো ওই পুরা মাংসটা আমি একা খাবো, বুঝছো?
একা না, আমি এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, মারিয়াকে আমি শিখাই কিভাবে নিতে হয় খাবার। ঈদের খাবার এত কম নিলে কি হয়? আমার আরেকটা জিনিস খুব ভাল লাগে, এই যে এটা ওরা একদম ট্রেডিশনাল বাংলাদেশি পাত্রে এটা দেয়। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ
এটা আমাদের মানে ধরো গ্রামে এভাবেই কিন্তু এই পেটে এরকম একদম এভাবেই খায় সবাই, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা, ডাল নিয়ে নেই।
কি বলছে এটা? মসুরির ডাল, মুগ ডাল না।
মসুরি, হ্যাঁ।
তো তোমাকে মুগ ডাল আমি খাওয়াবো ওইটা।
মুগ ডাল বিনের কি আহ, বেশি বড় নাকি ছোট?
হ্যাঁ, মুগ ডাল আম্মুকে জিজ্ঞেস করতে হবে, অথবা প্লিজ আপনারা আপনারা আপনাদের বলবেন। হ্যাঁ মানে আচ্ছা।
হ্যাঁ।
আর কালা ভুনা, এটার নাম কালা ভুনা কেন আপনারা যদি কেউ জেনে থাকেন বলবেন। আমার কাছে মনে হয় কালা কারণ এটা দেখতে কালা। কালা মানে বুঝো মারিয়া?
হ্যাঁ হ্যাঁ।
কালো, কালোর একটা স্ল্যাং হচ্ছে কি কালা, বুঝছো?
আচ্ছা।
ইয়া, বিউটিফুল। আচ্ছা, আর আমি তোমাকে বলছি যে আমি এই মাছটা নিব না মারিয়া, এটা হচ্ছে গিয়ে আমার
হচ্ছে কি?
খুব ভালো। উফ, চিন্তা করেন, বিদেশ বিদেশ বিভুঁইয়ে বসে ঈদের দিন ডাল, গরুর মাংস আর ভাত, এর চেয়ে মজার কি কিছু হইতে পারে?
না।
বিসমিল্লাহ।
কেমন সুন্দর স্বামী।
হুম হুম ও ওয়াও,
অনেক ঝাল, তাই না?
কালা ভুনাটা ঝাল আছে, but it's really nice. I do like spicy.
না না, সবকিছু ঝাল।
মানে সবাই
আমিও টেস্ট করলাম আর জানি না কি, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের চেয়ে ঝাল বেড়ে গেছে। এই ব্যাপারে তুমি কি বলতে চাও? Do you like it?
এই ব্যাপার আমার ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
হুম। জীবনে প্রথম কালাভুনা খাইলা, কেমন?
মনে হয় জীবন প্রথম। এত মজা, এটা আমার সেকেন্ড পিস, আর খুবই খুবই মজা।
হুম।
এই যে আমার সুন্দর স্বামী অনেক কান্না করে, কারণ এত ঝাল,
না, আমার তো আমি আমার চোখের পানি নাকের পানি এক হয়ে যাইতেছে। মারিয়া বলে কই অত ঝাল নাই।
এত কান্না করে।
এটা এটা কে, তুমি কে? Who's this, who's this person? হ্যাঁ,
হুম
হুজ this impostor?
হুম
এটা কিভাবে সম্ভব যে ও সাদা মানুষ হয়ে বলতেছে ওর ঝাল লাগে না, আর আমি ঝালে।
হুম হুম।
তোমার খুব মজা লাগছে কালাভুনা? হ্যাঁ,
আসলে এত মজা সব। হুম, রিয়েলি গুড।
দিন দিন বাঙালি হয়ে যাচ্ছে আমার বউটা, আমার চেয়ে বেশি বাঙালি হয়ে যাচ্ছে তুমি মারিয়া।
হুম, হতে পারে, কারণ আমার এত ঝাল লাগছে না।
এখন থেকে তো মারিয়াকে সব জায়গায় নিয়ে যেতে পারবো। মানে bangladesh এর সবচাইতে, মানে bangladesh এর কোন জেলায় সবচাইতে বেশি ঝাল খায়, কোন জেলা সেটা? হ্যাঁ, ওইখানে নিয়ে যাব মারিয়াকে।
না, কিন্তু আমি এত ঝাল খেতে চাই না, কিন্তু
না, ও যেহেতু বলছে যে ঝাল এখন হ্যান্ডেল করতে পারে, হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ।
কিন্তু এটা কি চ্যালেঞ্জ নাকি এখন?
সবচাইতে ঝাল যেখানে ওখানে নিয়ে যাবো, দেখি খাইতে পারি কিনা। মানে আনবিলিভেবল, আমার চেয়ে বেশি মানে ইয়ে ইয়েটা কিন্তু খুবই ঝাল, এই যে কি বলে এটা, কালাভুনাটা কিন্তু খুবই ঝাল।
হুম,
বাট আমাকে আরেকটু দাও তো মারিয়া।
এটা এত এত ঝাল না।
হুম, আমার কাছে খুব মানে ঝাল কিন্তু মজা, খুবই মজা, Very nice.
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা। আরেকটা,
না না না, আচ্ছা, thank ইউ.
আরেকটা আমার জন্য।
হ্যাঁ, এটা ওয়াও, সাবাস। ঝোলগুলিও নিয়ে নাও।
না না,
হুম, আচ্ছা।
এটাকে কি বলে মারিয়া? লোকমা।
লোকমা?
লোকমা, হ্যাঁ। তুমি মানে ভাতটা তুমি যখন হাতে নিবা, this is called like, এটা একটা লোকমা।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সাবাস, গরম গরম চা এসেছে। ও
আর এই যে উপরে কি আছে? আমার পছন্দর।
সর, প্রচন্ড।
হ্যাঁ, আমার অবশ্যই আমার ছোটবেলা আমার আমার আম্মু এরকম দুধ আর কাকাওর সাথে মিল্ক, চকলেট মিল্ক এরকম বানিয়েছিল।
তোমার সর ভাল লাগে? হুম, হ্যাঁ।
আর তারপর অনেক বড় সর, আর এটা আমার পছন্দের জিনিস। হুম, কি যে মজা,
আর এই যে এটাও দেখো, মাটির বানানো, বিউটিফুল।
কি সুন্দর, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের খুব ঐতিহ্যবাহী কাটলারিজ অ্যাকচুয়ালি। আর তুমি সরের কথা যে বললা, আমি ছোটবেলায় কি করতাম জানো?
কি?
এটা আমি আর আমার আব্বু একসাথে করতাম কম্পিটিশন দিয়ে। দুধ, দুধের যে সরটা জমে যেত, ওই সরটা সরটা নিয়ে আম মানে আম্মু এটাতে কয়েক চামচ চিনি দিত।
হ্যাঁ।
হ্যাঁ, সর সরের সাথে চিনি মিশায়, বাস, উফ, মানে এইটার উপরে টেস্ট নাই মারিয়া।
ও ওয়াও, হাই হাই। <chuckles> ও, এটা ডায়াবেটিস পুরাই।
আপনারা আচ্ছা, আপনাদের মধ্যে কি এখনো কেউ করেন? হ্যাঁ, আমাদের bangladesh এ ডায়াবেটিস বেশি হয়, কিন্তু কারণ আছে।
ও, <chuckles>
আপনারা কি এটা কেউ করেন এখনো? ছোটবেলায় করতাম আমি আর আমার আব্বু, আম্মু বানাই দিত সর, সর দুধ জাল দিলেই তো সর আসে, সরগুলি দিয়ে চিনিগুলি মিশায়, উফ চোখে ভাসতেছে আমার এখন।
<chuckles>
আর আরেকটা জিনিস যেটা আমরা খুব করতাম, এটা আমি খুব মিস করি bangladesh এ, দুধ মাঝে মাঝে নষ্ট হয়ে যেত, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওটা ছানা হয়ে যেত, ছানা, ওই ছানা আবার উফ চিনির সাথে, আহ
হ্যাঁ। আয় হায়, সবকিছু চিনির সাথে তোর অনেক মজা লাগছে। <chuckles> হ্যাঁ।
নস্টালজিক হয়ে গেলাম ঈদের দিন। আহারে, bangladesh এ আমি ঈদ এত মিস করি। ইনশাল্লাহ কোনো একদিন, বিশ বছর ধরে bangladesh এ ঈদ করি না আমি, বিশ বছর, কোনো একদিন ঈদ করবো bangladesh এ।
ও ওয়াও, অনেকক্ষণ।
তোমাকে মারিয়া bangladesh এ ঈদ করাবো, বুঝছো?
হ্যাঁ।
ও আমারটাও সর আছে দেখো।
ও হ্যাঁ, ও ওয়াও, আছে।
হুম, খুব ভালো লাগতেছে না মারিয়া?
<chuckles>
এই জিনিসটা গ্রাম বাংলা করেছে, এটা আমার খুব ভালো লাগছে। যে দেখেন bangladesh এর পুরা ম্যাপটা আর বিভিন্ন জেলা ওখানে লেখা, কোন জেলা কিসের জন্য বিখ্যাত। খুব সুন্দর আর্টওয়ার্ক, ভেরি বিউটিফুল। খুব প্রাউড ফিল করি আমি এটা দেখলে লন্ডনের বুকে। এই মারিয়া, তোমার এই অন্যরকম ঈদ কেমন লাগছে?
<chuckles> কেমন লাগছে? আ- উম, তোমার সাথে ভালো লাগছে, কিন্তু একটু একা ফিল করে, তাই না?
একটু আমরা একটু লোনলি ফিল করতেছি না ফ্যামিলি ছাড়া?
একটু একা, এক- একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু অন্যরকম।
ঈদ মনে হয় eid সবার সাথে এরকম সেলিব্রেশন দরকার।
হ্যাঁ,
তাইলে যদি পরিবার নাই, বন্ধু নাই, একা কেমন সেলিব্রেট করতে পারি না?
আসলে এটাই ঈদের এসেন্স কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমরা খাবার দাবার শেষ করে বের হলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ বসে আমরা আড্ডা দিলাম না মারিয়া?
হ্যাঁ, অনেকক্ষণ।
খুবই ভালো লাগলো আমাদের। আর মারিয়া দেখালো আমাকে যে দেখো এখানে ঈদ মুবারক লেখা, কি ভালো লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর সব বাংলা টাউন ইনস্টলেশন।
হ্যাঁ, লাইট দিয়ে, লাইটিং দিয়ে ভর্তি বাংলা টাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের আলো আছে।
হ্যাঁ, তো এখন আমরা আবার আমাদের ট্রেন ধরে আমাদের এরিয়াতে যাব। হাঁটতে ইউজুয়ালি আমরা হেঁটে হেঁটে যাই, বাট আজকে ট্রেন নিয়ে যাই না মারিয়া?
হ্যাঁ, একটু টায়ার্ড।
টায়ার্ড লাগছে একটু। মারিয়া কুকিজ আর চকলেট চাই আমরা।
You're embarrassing me now.
এই তোমার হেলদি হেলদি ইটিং এর কি হয়েছে?
হ্যাঁ, এই যে এটা নতুন মনে হয়।
নতুন?
Crispy mo. Creamy chocolate with crispy pieces. হ্যাঁ, অনেক সুন্দর দেখতে, আমি নিব।
এটা মারিয়ার পছন্দ।
এটা খুব সুন্দর। এটাও ভাত আছে, এটা ক্রিস্পি ভাত।
তুমি না তুমি না হেলদি ইটিং, তোমার কি হয়েছে আমি বুঝলাম না।
আমার সব ভাত। একটু ব্রেক ঈদের জন্য,
একটু ব্রেক ঈদের জন্য, ঈদের দিন অসুবিধা নাই না?
ঈদের দিন, কিন্তু এটা মিথ্যা কথা। আমার ব্রেক একটু বড়, আর তারপর আমি আর আরো আবার ডিসিপ্লিন।
আবার আবার ডিসিপ্লিন।
ফার্স্ট এপ্রিল আমি শুরু করব।
আচ্ছা, বাহ বাহ, এটাও কি মাফিন?
এটাও, এটা এত মজা।
ও না, চকলেট চিপ মাফিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমি কালকে এটা খেয়েছিলাম।
কালকে ও প্যাকেট, এক প্যাকেট খুলে এক প্যাকেট শেষ করছে কালকে
সুন্দর স্বামী, আমাকে এরকম করো কেন?
ইফতারের পরে। বাসায় এসে আপনারা ইফতার ব্লগটা হয়তো দেখছেন, ইফতার করে আসার পরে।
হ্যাঁ, কিন্তু এটা অনেক মজা আসলে।
আচ্ছা,
এটা সফট মাফিন,
হুম।
অনেক অনেক মজা।
আয় আল্লাহ রহম করো, কি অবস্থা শুরু করছে মারিয়া দেখেন।
আর একটা, তারপর আমি শেষ না।
চকলেটের আইলে আসছে। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে গিয়ে এই যে ফ্রুট এন্ড নাট ক্যাডবেরি, মানে ক্যাডবেরির অন্যান্যগুলির Best fruit and nut, অন্যান্যগুলিও মজা, কিন্তু ফ্রুট এন্ড নাট সবচেয়ে মজা আমার মনে হয় না।
ওই হ্যাঁ, ফ্রুট এন্ড নাট আসলে best. হ্যাঁ হ্যাঁ, ফ্রুট এন্ড নাট বেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে কি ভালো একটা ডিল আমি পাইলাম দেখেন, এতগুলি মেলন আগে ছিল থ্রি পয়েন্ট ফিফটি, এখন এই মুহূর্তে এইটি নাইন পি, মানে মাত্র খুব বেশি হলে মনে হয় একশো বিশ টাকা, বুঝছো?
হ্যাঁ, এটা আজকে তোমার ঈদের ঈদের মিষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার ঈদের মিষ্টি।
এটা আমার আমার ঈদের মিষ্টি, আর এটা তোমার।
বাসায় চলে এসেছি। সারাটা দিন ভালোই কাটালাম মারিয়া, কি বলো?
হ্যাঁ, ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, মানে ফ্যামিলি ছাড়া যতটুকু ভালোভাবে কাটানো যায় আমরা কিন্তু এটা করলাম।
হ্যাঁ, as good as we could.
হ্যাঁ, as as good as we could. ভালো লেগেছে, আশা করি আপনাদের আমাদের এই ঈদের স্পেশাল ভ্লগটা ভালো লেগেছে।
হ্যাঁ।
আম, খুব আনন্দের একটা দিন সবার জন্যই। তো আমরা আশা করব যে এই ঈদটা আপনাদের সবার জন্য আহ, শান্তি, সুখ, সমৃদ্ধি নিয়ে আসবে। আম, যারা আহ, অসুস্থ আছেন আমাদের দোয়া থাকবে, আল্লাহর রহমত যাতে আপনাদের উপর বর্ষিত হয়, আপনারা যাতে সুস্থ হয়ে ওঠেন এবং সামনের এই বছরটা যাতে সুন্দরভাবে সবার সবার যায়, এই আশাই আমরা করব। আমাদের জন্য আপনারা আপনারা দোয়া করবেন। আম, এখন
হ্যাঁ, ঈদের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা আপনাদের জন্য আর আপনাদের পরিবার।
অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য, অনেক অনেক শুভেচ্ছা এই ঈদের। আমরা এখন আহ, রাত আটটার মতো বাজে, আহ, না সরি নয়টার মতো বাজে এখন।
নয়।
এখন আমরা বসে আহ, একটু রিল্যাক্স রিল্যাক্স করবো।
মিষ্টি মিষ্টি খাবো।
মিষ্টি ওগুলা যেগুলো কিনছি না ওগুলো এখন আমরা খাবো, <laughs> ওগুলা বসে বসে খাবো আর আমরা টিভি দেখবো।
না, সব না।
বাট ওইটা আহ, আপাতত ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।